সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই জায়গাটির নাম হচ্ছে চালিতাতলী। আর এই চালিতাতলী খেয়াঘাট থেকেই এই ট্রলারে পায়রা নদী পার হয়ে ওপারে ছোট বগি বাজারে আমরা নামব এবং ওখান থেকেই আমরা তালতলী উপজেলা সদরে যাব। বরগুনা থেকে দুইভাবে তালতলী উপজেলা সদরে যাওয়া যায়। একটি পথ হচ্ছে এই চালিতাতলী বাজার হয়ে খেয়া পার হয়ে, আরেকটি হচ্ছে আমতলী হয়ে তালতলী উপজেলা সদরে যাওয়া। তো আজকে এই রুটেই যাচ্ছি এবং পায়রা নদী পার হবো, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাবো। আমাদের পাশের যে ট্রলারটি আছে এটি কেবল এখানে এসেছে, আর আমাদের ট্রলারটি এখন ছেড়ে দেবে। এখানে নিয়ম হচ্ছে একটি আসলে আরেকটি ছেড়ে দেয়। আমাদের ট্রলারের এই ট্রলারগুলি কিন্তু অনেক বড় এবং মোটরসাইকেল এবং যাত্রী একসাথে পারাপার করা হয়। আমাদের ট্রলারটি এখন ছেড়ে দেবে। তো এই রুট ব্যবহার করে আপনারা যেতে পারবেন খুব সহজেই বরগুনা থেকে তাল তালতলী উপজেলা সদরে। আমাদের ট্রলারটি ছেড়ে দিল এবং এই ঘাটটি পায়রা নদী থেকে একটু ভিতরে ছোট একটি খালের মধ্যে আমাদের ট্রলারটি এইমাত্র ছেড়ে দিল। আর এই খালের দুই পাশের দৃশ্য কিন্তু খুবই মনোরম। দুই দিকের দৃশ্য দেখে মনে হবে আমরা কোনো সুন্দরবনের মধ্যে দিয়ে যাচ্ছি। সুন্দরবনের বা বনের ভিতরে যে ক্যানেলগুলি, সেই ক্যানেলের যেরকম দৃশ্য, এখানেও সেই একই রকম দৃশ্য। আর এই রুট যদি ব্যবহার করেন তাহলে আপনাকে বরগুনা থেকে এই চালিতাতলী বাজার পর্যন্ত আসতে লাগবে অটোতে চল্লিশ টাকা, আর এই ট্রলার ভাড়া ট্রলারের ভাড়া হচ্ছে বিশ টাকা, আর উপর থেকে আবার চল্লিশ টাকা দিয়ে অটোরিকশায় আপনি যেতে পারবেন তালতলী বাজারে, তালতলী উপজেলা সদরে। আর এখানে দেখেন, এখানে দেখলে মনে হবে কোনো কচিখালি বা কটকার কোনো একটি পয়েন্টে আমরা আছি। আমরা প্রবেশ করলাম পায়রা নদীতে, বিশাল সেই পায়রা নদী। আর যেটি বলছিলাম যে আপনি মোটরসাইকেল আসতে পারেন। মোটরসাইকেলে বরগুনা থেকে এই তালি চালিতাতলা বাজার পর্যন্ত আসতে আপনার পঞ্চাশ টাকা লাগবে। আর ওপার থেকেও পঞ্চাশ টাকা দিয়ে আপনি তালতলী উপজেলা সদরে যেতে পারবেন। আর আমতলা হয়েও আপনারা এই তালতলী বাজারে বা তালতলী উপজেলা সদরে যেতে পারবেন।
আর এই নদীর ভিতরে যে ছোটো ছোটো নৌকাগুলি দেখছেন, এগুলি দিয়ে আসলে মাছ ধরে। প্রচুর জাল ফেলা রয়েছে, আমরা ট্রলার থেকে দেখতে পাচ্ছি। আর এই এই পাড়ের দৃশ্যগুলি যদি দেখেন, মনে হবে আমরা সুন্দরবনেরই কোনো একটি পয়েন্টে আছি। এখন যেহেতু শীতকাল, নদী একেবারেই শান্ত, কোনো ধরনের ঢেউ নেই। আর এখন সম্ভবত জোয়ার, নদীতে প্রচুর মাছ ধরা নৌকা রয়েছে যারা জাল ফেলে মাছ ধরছে। আমরা খালি চোখে দেখতে পাচ্ছি প্রচুর জাল ফেলা রয়েছে এই পায়রা নদীতে মাছ ধরার জন্য। তো আপনারা এই রুট ব্যবহার করে খুব সহজেই বরগুনা থেকে এই তালতলী উপজেলা যেতে পারবেন। আমরা চলে আসলাম এপারের ছোট বগি বাজারে। আর এই ছোট বগি বাজার থেকেই আমরা আবার আরেকটি অটোরিকশা ধরে তালতলী উপজেলা সদরে যাব। আর এই বাজারটির নাম হচ্ছে ছোট বগি বাজার। আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পাবেন। এই শান্ত নদী একসময় অশান্ত হয়ে যায় এবং দুই পারের মানুষের জায়গা জমি ভেঙে নিয়ে যায়। আমরা চলে আসলাম ঘাটে, আমরা এখন নেমে পড়ব। আর আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর যদি গঠনমূলক কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আজকের মতো গুড বাই।